বর্তমান বিশ্বের সেরা দুইটা ক্যামেরা ফোন হচ্ছে আইফোন সিক্সটিন Pro Max আর একটি হচ্ছে Vivo X two hundred Pro। আজকে আমরা এই দুটো ফোনকে পাশাপাশি রেখে ক্যামেরা কম্পেয়ার করব দিনের আলোতে এবং বোঝার চেষ্টা করব যে আলটিমেটলি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সকে ভিভোর এক্স টু হান্ড্রেড প্রো হারাতে পারে কিনা। আমাদের আজকের ভিডিওর স্পন্সর হচ্ছে master copy AirPods Pro second generation, lightning পোর্টের হেডফোন এবং ইউএসবি সি পোর্টের হেডফোন। এই তিনটি জিনিসই আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের rafsaan riyad ডট কম ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্ক এবং এই তিনটি প্রোডাক্টের পার্টিকুলার লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা যারা এই কপি এয়ারপডস প্রো এবং কপি হেডফোনসগুলো কিনতে চাচ্ছেন, তারা আমাদের ওয়েবসাইটে ভিজিট করে সেখানে অর্ডার প্লেস করলেই আমরা আপনাদের লোকেশন অনুযায়ী কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো। এই দুটো ফোনেই তিনটি ক্যামেরা সেন্সর আছে, ultra wide camera sensor, main camera sensor এবং টেলিফোটো বা periscope camera sensor. Vivo X two hundred Pro এর আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাটি একটি ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, যার অ্যাপারচার টু, যা দিয়ে আপনি ফিফটি এম এম ইকুইভ্যালেন্ট লেন্থে ছবি তুলতে পারবেন এবং এই আলট্রা ওয়াইড ক্যামেরাটি auto focus supported. Vivo X two hundred Pro এ যে মেইন ক্যামেরাটি আছে, এটি জাইসের একটি true colour main camera sensor fifty মেগাপিক্সেলের এবং এর অ্যাপারচার হচ্ছে one point five seven. Main camera sensor হিসাবে এখানে সনির L Y T eight one eight সেন্সরটি ব্যবহার করা হয়েছে। এই ক্যামেরা সেন্সরটি দিয়ে আপনি টোয়েন্টি থ্রি মিলিমিটার ইকুইভ্যালেন্টে ছবি তুলতে পারবেন। আর থার্ড যে ক্যামেরাটি আছে সেটি হচ্ছে একটি টু হান্ড্রেড মেগাপিক্সেলের এইচ পি নাইন সেন্সর, যেটি একটি পেরিস্কোপ ক্যামেরা সেন্সর এবং ভিভো দাবি করছে যে তাদের এই ক্যামেরা সেন্সরটি হচ্ছে একটি ওয়ান ইঞ্চ ক্যামেরা সেন্সর, যার অ্যাপারচার হচ্ছে টু পয়েন্ট সিক্স সেভেন এবং এখানে আপনি eighty five M M equivalent focal লেন্থে ছবি তুলতে পারবেন। আরেকটা মজার ব্যাপার, ভিভো তাদের এই ফোনটিতে কিন্তু একটি advanced Vivo V three plus image chip ব্যবহার করেছে, যে চিপটা সিক্স ন্যানোমিটার টেকনোলজিতে তৈরি করা হয়েছে এবং এটি থার্টি পার্সেন্ট পাওয়ার এফিশিয়েন্ট। এই পার্টিকুলার চিপটার কাজ হচ্ছে যে কোনো ফটো বা ভিডিওকে ভালোভাবে প্রসেস করে তারপরে অ্যাকুরেট কালার জেনারেট করে নিয়ে আসা। ভিভোতে ছবি তোলার পরে আমরা যেমন দেখি যে এটা একটা এক্সট্রা প্রসেসিং এর মধ্যে দিয়ে যায়, ওই যে প্রসেসিংটা, এই প্রসেসিংটাই হয় সাধারণত ভিভোর এই ভি থ্রি প্লাস ইমেজিং চিপের মাধ্যমে। আর আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সে আমরা যে আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সরটি দেখি, এটি একটি point five X camera sensor, যা থার্টিন মিলিমিটার ইকুইভ্যালেন্ট ফোকাল লেন্থে ছবি তুলতে পারে। এই ক্যামেরাটির অ্যাপারচার হচ্ছে টু পয়েন্ট টু এবং এটি one twenty degree field of view capture করতে পারে। মেইন ক্যামেরা সেন্সর হিসেবে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সে আছে একটি forty eight megapixel fusion camera, যেই ক্যামেরাটার মাধ্যমে টোয়েন্টি ফোর মিলিমিটার ফোকাল লেন্থে ছবি তোলা যায়, যার অ্যাপারচার হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন এইট। এই ক্যামেরাটি second generation sensor shifting optical image stabilization supported, hundred percent focus pixel supported. মজার ব্যাপার হচ্ছে এই একটা ক্যামেরা সেন্সর কিন্তু আবার একটি টুয়েলভ মেগাপিক্সেলের two X telephoto camera sensor হিসাবে কাজ করে, যা ফর্টি এইট মিলিমিটার ফোকাল লেন্থে ছবি তুলতে দেয় আমাদেরকে। আর এই ক্যামেরাটির অ্যাপারচার হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন এইট এবং এটিতেও second generation sensor shifting O I S ব্যবহার করেছে অ্যাপল। এর মানে হচ্ছে যে আইফোনের এই একটা ক্যামেরা দুটি ক্যামেরার কাজ করে একই সাথে। একইভাবে Vivo X two hundred Pro এর যে মেইন ক্যামেরা সেন্সরটা আমরা দেখতে পাই, সেই মেইন ক্যামেরা সেন্সরটিও কিন্তু আমাদেরকে টু এক্স এর ফোকাল লেন্থে ছবি তুলতে হেল্প করে, যেই টু এক্স ফোকাল লেন্থটা হচ্ছে forty six millimetre. Sixteen pro ম্যাক্সের যে টেলিফোটো ক্যামেরা সেন্সরটি আছে, এটি একটি five X telephoto camera sensor যা টুয়েলভ মেগাপিক্সেলের এবং এর অ্যাপারচার হচ্ছে টু পয়েন্ট এইট। এই ক্যামেরা সেন্সরটির মাধ্যমে আমরা ওয়ান টোয়েন্টি এম এম focal লেন্থে ছবি তুলতে পারি। ঠিক এই জায়গাতেই আইফোন পিছিয়ে পড়ে, কারণ এখানে মাত্র টুয়েলভ মেগাপিক্সেলের একটি টেলিফোটো সেন্সর আছে, অন্যদিকে ভিভো এক্স টু হান্ড্রেড প্রোতে আছে টু হান্ড্রেড মেগাপিক্সেলের একটি টেলিফোটো ক্যামেরা সেন্সর। যাই হোক, অ্যাপেলের এই ফাইভ এক্স টেলিফোটো ক্যামেরা সেন্সরটি three D sensor shifting optical image stabilization supported. এখানে আপনি twenty degree field of view capture করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ফোকাস পিক্সেলস আছে। এই ক্যামেরাটিতে কিন্তু deep fusion smart H D R five আছে। আমরা ভিভোতে যেমন একটি ভি থ্রি চিপ দেখেছি, যেটা ইমেজ প্রসেসিং বা ভিডিও প্রসেসিং চিপ, অ্যাপেল এই কাজটা করে তাদের ফটোনিক ইঞ্জিনের মাধ্যমে। ক্যামেরা স্পেসিফিকেশনস এবং ফোকাল লেন্থগুলো নিয়ে জানার পরে এখন চলুন আমরা এই দুটো ফোনের ক্যামেরা স্যাম্পলসগুলো একটু দেখি। দুটো ফোনেই আমরা আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সর দিয়ে ফটো স্যাম্পলসগুলো নেওয়া শুরু করেছি। এখানে দুটো ফোনেই আপনারা যদি আলট্রা ওয়াইড পিকচার্সগুলো দেখেন, তাহলে দেখবেন যে আইফোনে একটু বেশি ফিল্ড অফ ভিউ ক্যাপচার করা গেছে, কারণ আপনারা জানেন যে সিক্সটিন প্রো ম্যাক্সের ফোকাল লেন্থ হচ্ছে thirteen M M point five X আর এক্স টু হান্ড্রেড প্রো এর ফোকাল লেন্থ হচ্ছে ফিফটিন এম এম, যে কারণে এক্স টু হান্ড্রেড প্রো এ আমরা কিছু ফিল্ড অফ ভিউ কম পেয়েছি আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সরে। বাট আমরা যখন সাইড বাই সাইড ফটোগুলোকে দেখছি, তখন আমরা দেখব যে এক্স টু হান্ড্রেড প্রো এর ছবিগুলো কিছুটা ভাইব্রেন্ট আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের তুলনায়, বাট ডিটেইলস এর জায়গায় কিন্তু এই দুটো ক্যামেরাই একই রকম পারফর্ম করে যাচ্ছে। তবে খালি চোখে আমাদের কাছে এক্স টু হান্ড্রেড প্রো এর ছবিগুলোই সবচেয়ে বেশি ভালো লাগবে, কারণ এই ছবিগুলো বেশ ভাইব্রেন্ট। এখানে আসলে যেই বিষয়টার কারণে সিক্সটিন প্রো ম্যাক্সের ছবিটা এমন লাগছে সেটা হচ্ছে কালার কারেকশন। এই কালার কারেকশনটা আমরা যদি একটু আলাদা করে করে নেই প্রতিটা ছবির ক্ষেত্রে আমাদের পছন্দ মতো, সেক্ষেত্রে কিন্তু আমরা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সে তোলা এই আলট্রা ওয়াইড ক্যামেরাটা দিয়ে আরো বেটার ছবি প্রডিউস করতে পারবো। আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সর দিয়ে ভিডিও করার সময় আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এগিয়েছিল এর থার্টিন এম এম ফোকাল লেন্থের কারণে, যে কারণে আমরা যখন ভিডিও করেছি তখন সবচেয়ে বেশি ফিল্ড অফ ভিউ পেয়েছি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সে করা ভিডিওটি থেকে। ভিডিওর স্ট্যাবিলাইজেশন দুটো ফোনেই ভালো ছিল, তবে আমার কাছে সিক্সটিন প্রো ম্যাক্সের আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সরের স্ট্যাবিলাইজেশনটা বেশি অ্যাকুরেট মনে হয়েছে। বাট ভিডিওর কালার অ্যাকুরেসির কথা যদি বলি, তাহলে অবশ্যই এক্স টু হান্ড্রেড প্রো এগিয়ে আছে। যে কারো চোখে এক দেখায় এক্স টু হান্ড্রেড প্রোতে করা এই ভিডিওগুলো সবার সবচেয়ে বেশি পছন্দ হবে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের ভিডিওর তুলনায়। এবারে চলুন দুটো ফোনের ওয়ান এক্স ক্যামেরা স্যাম্পলসগুলো দেখি। দুটো ছবি সাইড বাই সাইড আপনি যখন দেখছেন, অবশ্যই Vivo X two hundred Pro এর ছবিটা আপনার কাছে বেশি ভালো লাগছে, কারণ এই ছবিটাকে প্রসেসিং করে একদম অ্যাকুরেট করে রাখা হয়েছে, যেখানে স্যাচুরেশন, ব্রাইটনেস, কন্ট্রাস্ট, এক্সপোজার ব্ল্যাক, শ্যাডোজ, টিন্ট সবকিছু একদম অ্যাকুরেট রাখা হয়েছে। বাট আপনি যদি সিক্সটিন প্রো ম্যাক্সের এই ছবিটা দেখেন তাহলে আপনি দেখবেন যে এই ছবিটাতে সবগুলো কালার কিন্তু রয়েছে এবং আপনি যদি চান আপনি কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে দেবেন, শ্যাডোটা একটু কমিয়ে দেবেন, অথবা ব্ল্যাকসটা একটু কমিয়ে দেবেন বা এক্সপোজারটা আরেকটু বাড়িয়ে এই ছবিটাকে আরেকটু সুন্দরভাবে এডিট করবেন, সেটা আপনি সিক্সটিন প্রো ম্যাক্সের ছবিতে পারবেন। তবে আপনি এক্স টু হান্ড্রেড প্রো এর এই ছবিটাকে কিন্তু প্রপারলি এডিট করতে পারবেন না, because এই ছবিটা অলরেডি একটা প্রসেসড পিকচার। তবে প্রতিটি ছবিতে আলাদা আলাদা করে আপনারা যদি খেয়াল করেন দেখবেন Vivo X two hundred Pro এর ছবিটি এগিয়ে আছে। এবারে আসি টু এক্স ক্যামেরা সেন্সরে। দুটো ফোনেই টু এক্স ক্যামেরা সেন্সরে তোলা ছবিগুলোতে একটা জিনিস ক্লিয়ারলি ভিজিবল, সেটা হলো যে এক্স টু হান্ড্রেড প্রো এর ছবিগুলো খুব বেশি স্মুথ হয়ে যাচ্ছে, যেখানে অনেক জায়গায় আমরা ডিটেইলস হারিয়ে ফেলছি। তবে সিক্সটিন প্রো ম্যাক্সের জায়গায় কিন্তু একদম ন্যাচারাল কালার টোনটা বজায় রেখে ডিটেইলসগুলো ধরে রাখা হচ্ছে। এ কারণে টু এক্স এর ক্ষেত্রে সিক্সটিন প্রো ম্যাক্সে তোলা ছবিগুলো আমার কাছে ব্যক্তিগতভাবে বেটার মনে হয়েছে। তবে স্বাভাবিকভাবে আমি যখন একটা ছবি তুলি কিছু ক্ষেত্রে আমি নিজে থেকেই চাই যাতে কিছু ডিটেইলস এই ছবিটাতে থাকুক। আবার অনেক সময় আমরা যখন কোনো অবজেক্ট ক্যাপচার করে ছবি তুলি সে সময় হয়তো আমরা ভাবি যে এখানে কিছুটা কালার স্মুথ হলে অসুবিধা নেই। তবে এটা কিন্তু সময়ের সাথে সাথে ডিফারেন্ট পার্সপেক্টিভের উপর নির্ভর করে। সিক্সটিন প্রো ম্যাক্সের ক্ষেত্রে আমি বলবো ডিটেইলসগুলো ধরে রাখে, তবে কিছু ক্ষেত্রে ছবিগুলো দেখতে আমাদের পছন্দ হওয়ার মতো হয় না, তবে সেখানে কিন্তু প্রপার ডিটেইলসগুলো থাকে। এখন যদি সরাসরি আমরা পোর্ট্রেট মোডে যাই, পোর্ট্রেট মোডে গেলে আমরা আপনাদেরকে কিছু ছবি দেখাবো সাইড বাই সাইড একই ফোকাল লেন্থে তোলা। ঠিক যেমন এই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এক্স টু হান্ড্রেড প্রো এ যে ছবিটা আমরা তুলেছি সেই ছবিটি আমরা তুলেছি টোয়েন্টি থ্রি মিলিমিটার ফোকাল লেন্থে, অন্যদিকে আইফোনে আমরা এই ছবিটা তুলেছি টোয়েন্টি ফোর মিলিমিটার ফোকাল লেন্থে। ঠিক তারপরে যে ছবি দুটি দেখতে পাচ্ছেন এই ছবি দুটি কিন্তু আমরা যথাক্রমে ফর্টি সিক্স এবং ফর্টি এইট মিলিমিটার ফোকাল লেন্থে তুলেছি। এরপরে তোলা দুটি ছবি কিন্তু একই ফোকাল লেন্থে তোলা হয়েছে, যা যথাক্রমে eighty five millimetre focal length. আর একদম পরিশেষে যে দুটো ছবি দেখতে পাচ্ছেন এখানে ফোকাল লেন্থের ডিফারেন্স রয়েছে, যেহেতু আইফোনে ওয়ান টোয়েন্টি মিলিমিটার ফোকাল লেন্থের বেশি ছবি তোলা যায় না, সেক্ষেত্রে সিক্সটিন প্রো ম্যাক্সের ছবিটা আমরা ওয়ান টোয়েন্টি মিলিমিটার ফোকাল লেন্থে তুলেছি, যেখানে Vivo X two hundred Pro এ তোলা ছবিটি one thirty five millimetre focal লেন্থে করা। এবং এই দুটো ছবি আপনি যদি দেখেন তাহলে বুঝবেন যে এই দুটো ছবিতেই প্রপার এজ ডিটেক্ট করা হয়েছে। ডিটেইলিং এর জায়গায় আপনি দেখবেন যে এক্স টু হান্ড্রেড প্রো কিছুটা এগিয়ে আছে। যখন আমরা চুলের দিকে খানিকটা জুম করছি তখন আমরা দেখছি যে কিছু চুল ব্লার করে ফেলা হয়েছে, যেখানে প্রপার এজ ডিটেকশন হয়নি আইফোনে। তবে Vivo X two hundred Pro এ কিন্তু একদম অ্যাকুরেটলি প্রপার এজ ডিটেকশন হয়েছে। এখন আমি আপনাদেরকে কিছু ক্যামেরা স্যাম্পল দেখাবো। এখানে আপনারা প্রত্যেকটি ছবি যদি দেখেন তাহলে আপনারা বুঝবেন যে Vivo X two hundred Pro এর এই ছবিগুলো অনেক দিক থেকে এগিয়ে আছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের তুলনায়। মজার ব্যাপার, আমরা যখন কোনো সাবজেক্টকে ফোকাস করে ছবি তুলছি, যেমন আমার ছবি আপনারা যদি দেখেন তাহলে দেখবেন এক্স টু হান্ড্রেড প্রো এ এই ছবিগুলো খুবই ডিটেইলস লাগছে। তবে সিক্সটিন প্রো ম্যাক্সের ছবিটা দেখলে মনে হবে যে এখানে বোধহয় লাইটিংটা ঠিক ছিল না। একদম লাস্টের যে পোর্ট্রেট ছবিটা আছে এখানে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন যে এক্স টু হান্ড্রেড প্রো এর এজ ডিটেকশন কতটা বেটার সিক্সটিন প্রো ম্যাক্সের থেকে। আর এই ছবিটাতেই একদম প্রমাণ হয়ে যায় যে এক্স টু হান্ড্রেড প্রো এর পোর্ট্রেট ক্যামেরা আইফোনের সিক্সটিন প্রো ম্যাক্সের পোর্ট্রেট ক্যামেরার থেকে অনেক অনেক বেটার, যে কারণে পোর্ট্রেট ছবি তুলতে গেলে এক্স টু হান্ড্রেড প্রো এর কোনো তুলনাই হবে না অন্য যে কোনো ফোনের সাথে তুলনা করলে। এবারে আসি ভিডিওগ্রাফিতে। আপনারা জানেন যে ভিডিওগ্রাফিতেও Vivo X two hundred Pro অনেক বেটার পারফর্ম করছে অন্য সকল ফোনের তুলনায়। যেখানে অনেক বছর ধরে রাজত্ব করে যাচ্ছিল আইফোন একাই, সেই জায়গায় Vivo X two hundred Pro এসে কিন্তু ভিডিওর ক্ষেত্রে অনেকটা এগিয়ে গেছে। মজার ব্যাপার, অনেক সময় পোর্ট্রেট ভিডিও মোডে আলাদা করে ভিডিও করতে হয় না। আপনি যখন নর্মাল ভিডিও মোডে থ্রি পয়েন্ট সেভেন এক্স এ ভিডিও করবেন তখন আপনি দেখতে পাবেন যে থ্রি পয়েন্ট সেভেন এক্স এর ওই নর্মাল ভিডিওতেই অনেক ভালো ডেপথ ক্রিয়েট করা হয়েছে ব্যাক সাইডে, যেখানে প্রপার এজ ডিটেক্ট করা হয়েছে এবং অনেক ক্ষেত্রেই Vivo X two hundred Pro এর এই three point seven X camera সেন্সরটি ভিডিওগ্রাফির ক্ষেত্রে আইফোনের থেকে অনেক অনেক এগিয়ে আছে। তবে আমরা যখন সিনেমেটিক ভিডিও আইফোনে করি তখন আমরা চাইলে ইজিলি সেন্সর শিফট করতে পারি, ওয়ান এক্স থেকে থ্রি এক্সে যেতে পারি সিনেমেটিক ভিডিওর সময়ে। তবে আমরা এক্স টু হান্ড্রেড প্রো এ আগে থেকে সিলেক্ট করে নিতে হয় যে আপনি কোন ফোকাল লেন্থে পোর্ট্রেট ভিডিওটা করতে চাচ্ছেন, সেটা কি ওয়ান এক্সে, টু এক্সে নাকি থ্রি পয়েন্ট সেভেন এক্সে। এ কারণে এই বিষয়টা আগে থেকে আপনাকে চিন্তা করে নিতে হবে। তবে আইফোনের ক্ষেত্রে আপনি ইজিলি কিন্তু তিনটা ফোকাল লেন্থেই ভিডিও করতে পারবেন সিনেমেটিক ভিডিওর বেলায়। তবে এখানেও কিন্তু আইফোন পিছিয়ে আছে, কারণ আমরা জানি যে ফিউশন ক্যামেরাটাকেই জুম ইন এবং জুম আউট করে সিনেমেটিক ভিডিও করছে আইফোন, যে কারণে ভিডিওর প্রপার রেজলিউশনটা কিন্তু অ্যাকুরেট থাকছে না ওয়ান এক্সে, টু এক্সে এবং থ্রি এক্সে। কারণ ওয়ান এক্সে আমরা ফর্টি এইট মেগাপিক্সেলের সিনেমেটিক ভিডিও শুট করতে পারলেও টু এক্সে কিন্তু আমরা ফিউশন ক্যামেরায় চলে যাচ্ছি এবং থ্রি এক্সে কিন্তু সেখানে ডিটেলস আরো বেশি হারিয়ে ফেলছি। আরেকটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে সিনেমেটিক ভিডিও শুট হয়ে যাওয়ার পরে আপনি যখন কম্পিউটারে শেয়ার করবেন এই ফাইলগুলো আইফোন থেকে, তখন আপনি দেখবেন যে আপনার এই সিনেমেটিক ভিডিওটি এক্সট্রা একটা সময় নিয়ে প্রিপেয়ার হচ্ছে, যেখানে অনেক সময় বিশ থেকে পঁচিশ মিনিটের ভিডিও প্রিপেয়ার হতে প্রায় এক ঘন্টারও বেশি সময় লাগে, যা সত্যিই দুর্ভাগ্যজনক। তবে এক্স টু হান্ড্রেড প্রো এর এই পোর্ট্রেট ভিডিওগুলো এক্সট্রা কোনো প্রসেসিং এর মধ্যে দিয়ে যায় না, যে কারণে খুব ইজিলি আমরা ফাইল ট্রান্সফার করতে পারি একটি ফোন থেকে আরেকটি ফোনে বা অন্য কোনো ডিভাইসে। আমরা যখন জুম করে ভিডিও করার চেষ্টা করেছি এক্স টু হান্ড্রেড প্রোতে আমরা টোয়েন্টি এক্স পর্যন্ত ম্যাক্সিমাম জুম করতে পেরেছিলাম, তবে আমরা সিক্সটিন প্রো ম্যাক্সে ম্যাক্সিমাম জুম করতে পেরেছিলাম ফিফটিন এক্সে। এখানে দুটি ভিডিও সাইড বাই সাইড আপনাদেরকে দেখানো হচ্ছে, আপনারাই ডিসাইড করবেন এবং আমাদেরকে কমেন্টে জানাবেন যে জুম ইন করে কোন ফোনে সবচেয়ে ভালো ভিডিও করা গেছে। তবে আমার কাছে মনে হয় যে দুটো ফোনেই ব্যবহারযোগ্য ভিডিও হয়েছে। অনেক দূর থেকে যেহেতু এই ভিডিওগুলো করা হয়েছে সেই দিক থেকে বিবেচনা করলে দুটো ফোনের ভিডিওই ব্যবহারযোগ্য। বাট ওয়ান এক্স এবং টু এক্স এর ভিডিওর জায়গায় যদি আপনারা দেখেন, এমনকি টেলিফোটো ক্যামেরা সেন্সরের ভিডিওর জায়গায় যদি আপনারা দেখেন, তাহলে দেখবেন যে সিক্সটিন প্রো ম্যাক্সের ফোকাসটা বারবার হারিয়ে যাচ্ছে বা বারবার শিফট হচ্ছে, কিন্তু এক্স টু হান্ড্রেড প্রো এর ফোকাস শিফটিং খুব বেশি হচ্ছে না, যে কারণে ভিডিওগুলো খুব অ্যাকুরেট এবং জীবন্ত মনে হচ্ছে।
অন্যদিকে সিক্সটিন প্রো ম্যাক্সের ভিডিওগুলো কিন্তু বারবার ফোকাস শিফটিং হওয়ার কারণে বেশি ভালো লাগছে না দেখতে। আর এখানে আমি অবশ্যই এগিয়ে রাখবো ভিভো এক্স টু হান্ড্রেড প্রোকে in terms of telephoto camera সেন্সরের ভিডিওর বেলায়। তবে আমরা যদি ওয়ান এক্স বা টু এক্স ভিডিওর ক্ষেত্রে আলোচনা করি তাহলে আমি বলবো অবশ্যই আইফোন এখানে এগিয়ে থাকবে Vivo X two hundred Pro এর থেকে। তবে টেলিফোটো ক্যামেরা সেন্সরের ভিডিওর বেলায় Vivo X two hundred Pro এর সাথে কোনো তুলনাই হবে না অন্য কোনো ফোনের, কারণ এই ফোনের ভিডিওগুলোর সেন্সর শিফটিং এবং আপনারা যদি ডাইনামিক রেঞ্জগুলো খেয়াল করেন, এমনকি মুভিং এর সময়ও এক্স টু হান্ড্রেড প্রো এর এই টেলিফোটো ক্যামেরা সেন্সরটি দুর্দান্ত কাজ করেছে, যা সত্যি অনেক অনেক প্রশংসনীয়। অ্যাটলিস্ট ভিভোর মতো একটা কোম্পানি এত ভালো ক্যামেরা নিয়ে এসেছে তাদের ভিডিওর বেলায় এবং ছবির বেলায়, তা সত্যিই প্রশংসার যোগ্য। একদম পরিশেষে চলুন দাম নিয়ে কথা বলি এবং কোন ফোনটা আপনার জন্য বেটার হবে বলে আমি মনে করি। আমি নিঃসন্দেহে মনে করি এক্স টু হান্ড্রেড প্রোই বেটার হবে, কারণ নতুন একটি এক্স টু হান্ড্রেড প্রো পাওয়া যাচ্ছে এখন পঁচানব্বই থেকে এক লক্ষ টাকায়। অন্যদিকে নতুন একটি সিক্সটিন প্রো ম্যাক্সের দাম এক লাখ পঁয়ত্রিশ থেকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা ভ্যারিয়েন্টের উপর নির্ভর করে। সেই দিক থেকে অবশ্যই এক্স টু হান্ড্রেড প্রো অনেক বেটার। এমনকি এখন এক্স টু হান্ড্রেড আলট্রাও বেরিয়ে গেছে, যে কারণে আলট্রা ফোনটিও আপনারা চয়েসে রাখতে পারেন। তবে যাদের বাজেট একটু কম, তারা ইউজড ফোন নিতে চাচ্ছেন, তারা চাইলে Vivo X two hundred Pro এর ইউজড ষোলো পাঁচশো বারো ভ্যারিয়েন্টও নব্বই হাজার টাকার মধ্যে কিনতে পারবেন। তবে ইউজড সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে গেলে আপনাকে অবশ্যই এক লক্ষ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ করতে হতে পারে ভ্যারিয়েন্টের উপর নির্ভর করে। ভিভো এক্স টু হান্ড্রেড প্রোতে কিন্তু চাইনিজ ভ্যারিয়েন্টের ফোন আছে। চাইনিজ ভ্যারিয়েন্টগুলো ব্যবহার করা আমাদের দেশের জন্য একটু ঝামেলা, নোটিফিকেশন ইস্যু আছে, আরও অনেক সমস্যা আছে। তবে আপনি যদি কিছু জিনিস স্যাক্রিফাইস করতে পারেন তাহলে অবশ্যই আমার মনে হয় এখনকার সময়ে সেরা ক্যামেরা ফোন আপনার জন্য এই Vivo X two hundred Pro ফোনটি।